প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের দশম শ্রেণীর পরীক্ষা খুব সামনেই, তাই যত তাড়াতাড়ি ইতিহাস ও পরিবেশ বইটি অধ্যায়ভিত্তিক যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো যত তাড়াতাড়ি তোমরা রিভাইজ করতে পারবে তত তোমাদের সেই বিষয় সম্পর্কে আরও বেশি মনে থাকবে। পূর্বে ছায়া প্রকাশনীর ইতিহাস ও পরিবেশ বিষয়ে প্রথম অধ্যায়ের যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে, স্তম্ভ মেলাও, এক কথায় উত্তর দাও, সেগুলো সম্পর্কে আলোচনা হয়েছে। তো আজকে আমি আলোচনা করব দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে কি রয়েছে দেখো, দ্বিতীয় অধ্যায়ে রয়েছে সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। চলো দেরি না করে সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা চ্যাপ্টার যে অধ্যায়ে যে প্রশ্নগুলো রয়েছে শেষে সেগুলো চটপট আলোচনা করা যাক। প্রথম এমসিকিউ প্রশ্ন রয়েছে এক নম্বর, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন A Umeshchandra Dutta, B Sisir Kumar Ghosh, C Krishnachandra Majumdar, D Dwarkanath Vidyabhushan. সঠিক উত্তর এ উমেশচন্দ্র দত্ত। দ্বিতীয় প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন? সঠিক উত্তর A doctor M J Bramley. Doctor M J Bramley সঠিক উত্তর এ। দেখো, বিভাগ খ থেকে সংক্ষিপ্ত প্রশ্নাবলী একটি বাক্যে উত্তর দিতে বলেছে। এক নম্বরে রয়েছে, বাংলায় কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? সঠিক উত্তর, বাংলায় উনিশ শতককে নবজাগরণের শতক বলা হয়। তাহলে সঠিক উত্তর হবে উনিশ শতক। দুই নম্বর প্রশ্ন বলেছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? দেখো, সঠিক উত্তর হবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় ছিলেন প্রথম ভারতীয় উপাচার্য। তিন নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছে হয়েছিল কত খ্রিস্টাব্দে? দেখো, সঠিক উত্তর, লর্ড ওয়েলেসলির উদ্যোগে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো খ্রিস্টাব্দে। তাহলে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো খ্রিস্টাব্দে। চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন রয়েছে, কত খ্রিস্টাব্দে হুগলি মহসিন কলেজ প্রতিষ্ঠিত হয়?
সঠিক উত্তর আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে কলকাতায় হুগলি মহসিন কলেজ প্রতিষ্ঠিত হয়। দুঃখিত, কলকাতা কথাটি হবে না। বি ঠিক বা ভুল নির্ণয় করতে হবে। এক নম্বরে রয়েছে শ্রী রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, এটা সঠিক না ভুল? এটা ভুল, কারণ বিবেকানন্দ আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। এখানে রয়েছে স্বামী বিবেকানন্দ আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা এম এ ছিলেন কাদম্বিনী বসু গাঙ্গুলি। ভুল, কারণ কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতক ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি। দেখুন, মেয়েদের মধ্যে প্রথম কাদম্বিনী গঙ্গোপাধ্যায় ও চন্দ্রমুখী বসু আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে বেথুন কলেজ থেকে বিএ বা স্নাতক ডিগ্রি ডিগ্রি লাভ করেন। সিতে রয়েছে স্তম্ভ মেলাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। উমেশচন্দ্র দত্ত, উমেশচন্দ্র দত্ত হবে বামা বোধিনী পত্রিকা, তাহলে এক নম্বরের সঙ্গে হবে বি। দুই নম্বরে রয়েছে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় হবে খ স্তম্ভের ডি, হিন্দু প্যাট্রিয়ট, তাহলে দুইয়ের সঙ্গে হবে ডি। তিন নম্বরে রয়েছে কালীপ্রসন্ন সিংহ, তিনের সঙ্গে হবে খ স্তম্ভের এ, হুতুম প্যাঁচার নকশা। চার নম্বরে রয়েছে দীনবন্ধু মিত্র, দীনবন্ধু মিত্র হবে সি, নীল দর্পণ নাটক, নীল দর্পণ দীনবন্ধু মিত্র, তাহলে চারের সঙ্গে হবে খ স্তম্ভের সি।